Shakib Khan, Apu Biswas ও আব্রাহাম খান জয়কে একসাথে দেখা গেল বসুন্ধরার একটি সুপার শপের পাশে, যেখানে দেখা যাচ্ছে শাকিব তাড়াতাড়ি করে গাড়িতে উঠছে ছেলেকে নিয়ে, পেছনে অপু বিশ্বাসকে উঠতে। এই ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। অনেকেই প্রশ্ন তুলেছে, তাহলে চুপিসারে একসাথে সংসার করছে অপু বিশ্বাস ও শাকিব খান, বুবলি তাহলে পুরোপুরি ভুয়ো? এমন খবর ছড়াতেই হঠাৎই বুবলির আগমন। কিছু ফটো শেয়ার করে নিয়েছে শাবনাম বুবলি, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান নিজে হাতে বুবলিকে কেক খাইয়ে দিচ্ছে। আর এই ছবি শেয়ার করে লিখেছে বড় সড়ো একটা ক্যাপশন, জানিয়েছে অনেক কথা। বুবলির জন্যই নাকি অপু বিশ্বাসের সঙ্গে দেখা করেছে শাকিব খান। বাবার ভালোবাসা থেকে আলাদা করতে চায় না জয়কে, তার জন্যই অপু বিশ্বাসের সঙ্গে শপে দেখা গিয়েছে শাকিব খানকে। তাছাড়া আর কোনো সম্পর্কই নাকি নেই অপু ও শাকিবের মধ্যে। বুবলিকে দেখা গিয়েছে বেশ ঘনিষ্ঠভাবে, যেখানে শাকিব খান নিজে হাতে কেক খাইয়ে দিচ্ছে বুবলিকে। অন্যদিকে অনেকটাই ডিস্ট্যান্স মেনটেন করছে অপু বিশ্বাসের সঙ্গে। উঠে আসে নানান প্রশ্ন। লিখেছে একটি বড় সড় ক্যাপশন। শুনুন বুবলি কি লিখেছে তার কিছু ফটো শেয়ার করে। কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজে বাজে ভুয়ো নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা ও ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা শাকিব খান তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেয়। শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখুন প্লিজ।